হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো মোটামুটি আমিও ভালো আছি। যেহেতু প্রচুর ঠান্ডা, তো এই হিসাবে যতটুকু ভালো থাকা যায় চেষ্টা করছি ভালো থাকার। তো এই মুহূর্তে আপনাদের সাথে আসছি বা আপনাদের সামনে আসছি একটা ছোটোখাটো একটা আপডেট নিয়ে। তো এই আপডেটটা হচ্ছে, অনেক ভাই অনেক দিন হয়েছে অনেক এজেন্সির কাছে কাগজপত্র জমা দিছে, আবার অনেকেই আছে যে স্পেশাল পারমিট পাইছে, আবার অনেকেই আছে ইনভাইটেশন পাইছে, কন্ট্রাক্ট পেপার পাইছে, যে যাই পাইছে। তো অনেক ভাইয়েরই একটাই প্রশ্ন, ভাই বেলারুশের ভিসা কি আদৌ বন্ধ হয়ে গেছে, নাকি বেলারুশের ভিসা কি হবে না, বা লেট হইতেছে কেন, এর কারণ কি? তো দেখেন, বিগত দিনগুলোতে আমরা যদি অন্যান্য ইউরোপের অন্যান্য দেশগুলোর দিকে একটু আমরা খেয়াল করি, যেমন সার্বিয়া, রোমানিয়া, ক্রোয়েশিয়া, ওই দেশগুলোর প্রতি যে আমরা যদি একটু খেয়াল করি, তাহলে আপনারা দেখবেন যে যে বিষয়টা হয়েছে এটা হয়েছে যে যখন কোনো একটা দেশের এম্বাসিগুলোতে নির্দিষ্ট একটা দেশে, যেমন সাপোজ মনে করেন বাংলাদেশের পর্যাপ্ত পরিমাণ প্রচুর অ্যাপ্লিক্যান্ট জমা হয় বা কাগজপত্র জমা হয়, তখন তারা একটা কনফিউশনে পড়ে। তো এই কনফিউশনটা দূর করার জন্য সেম পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে বেলারুশের ক্ষেত্রেও। তো আপনার যে এজেন্সি থেকে, আপনার যে এজেন্সিগুলো থেকে আপনার জন্য যে ওয়ার্ক পারমিট বা কন্ট্রাক্ট পেপার, স্পেশাল পারমিট যেটাই রেডি করছে, যে কোম্পানি থেকে রেডি করছে, ওই কাগজপত্রগুলো যখন ইমিগ্রেশনে জমা হয়েছে, তখন ইমিগ্রেশন দেখতেছে, যাচাই বাছাই করে দেখতেছে যে এই কোম্পানিগুলোতে আদৌ কি ওয়ার্ক পারমিট যারে দেওয়া হয়েছে বা কাজের জন্য যাদেরকে অনুমতি দেওয়া হয়েছে বা ইনভাইটেশন যাদেরকে দেওয়া হয়েছে, ওই কোম্পানিগুলোর চাহিদা আছে কি না। একটা লোক যখন আসবে ওই কোম্পানিতে কাজ করার জন্য, তাকে কাজ দেওয়ার মতো তার এবিলিটি আছে কি না, মান্থলি স্যালারি দেওয়ার এবিলিটি তার আছে কি না, মান্থলি তার কীরকম প্রোডাক্ট উৎপাদন বা যে কাজে আপনি আসতেছেন ওই কাজগুলোর চাহিদা আছে কি না, বা তার শ্রমিকের চাহিদা আছে কি না, ওইগুলো যাচাই বাছাই করে দেখতেছে। তো আরেকটা বিষয় হচ্ছে, আপনি যখন একটা কোম্পানিতে আসবেন, ইমিগ্রেশন এইটাও যাচাই করতেছে যে আপনি যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানি আপনাকে থাকার মতো জায়গা, আপনি যেখানে থাকবেন এই জায়গাটা কোম্পানির আছে কিনা বা আপনাকে কোথায় রাখবে, ওই জিনিসটাও একটু ইমিগ্রেশন যাচাই বাছাই করে দেখতেছে, যে কারণে কাজগুলো একটু ধীরগতিতে হইতেছে। তো এই ধীরগতিটা আসলে বেশি দিন হয়তো থাকবে না, হয়তো সামনে খুব ভালো একটা নিউজ আসতে পারে। এটা যতটুকু বোঝা যাইতেছে সামনের দিকে, সামনের দিনগুলোতে খুব ভালো একটা অবস্থান আসবে। তো আপনারা যারা কাগজপত্র জমা দিয়েছেন এজেন্সির কাছে, আপনারা কাজ চালিয়ে যেতে বলেন, এবং যারা কাগজ পাইছেন, ইনভাইটেশন পাইছেন, স্পেশাল পারমিট পাইছেন, কন্ট্রাক্ট পেপার পাইছেন, তো আপনারা আপনার এজেন্সির সাথে কথা বলেন যেন কাজগুলো বন্ধ না দিয়ে চালিয়ে রাখে। হয়তো হুট করে দেখবেন একটা ভালো একটা নিউজ চলে আসছে। তো এই হলো বিষয়টা। আর অনেকেরই একটা প্রশ্ন, ভাইয়া বেলারুশের ভিসা কি আদৌ বন্ধ হয়ে গেছে? আসলে বেলারুশের ভিসা বন্ধ হয়েছে না, কাজগুলো হয়তো একটু ধীরগতিতে হয়েছে, যার কারণে আপনারা একটু সমস্যার সম্মুখীন হয়েছেন। আপনারা একটু একটু ধৈর্য ধরেন, হয়তো সামনে ভালো কিছু একটা আসবে, এটাই আমরা সকলের প্রত্যাশা। তো এই জিনিসটা আপনি খেয়াল করার জন্য আজকে অল্প সময়ের জন্য বা অল্প কিছু কথাবার্তা নিয়ে আপনাদের সামনে আসছি। তো আপনারা ভালো থাকবেন আর ধৈর্য ধরেন, কারণ ধৈর্য ধরলেই হয়তো ভালো কিছু একটা পাওয়া যায়। আর ইউরোপের দেশগুলোতে, ইউরোপের যেই দেশে আপনি আসেন, তাড়াহুড়া করেন, তাড়াহুড়া করলে আসলে ভালো একটা রেজাল্ট পাওয়া যায় না। তো ইউরোপে আসতে হলে আপনাকে ধৈর্য ধরতেই হবে, ইউরোপে আসতে হলে আপনাকে ধৈর্য ধরতে হবে। অবশ্যই ধৈর্য ধরে অপেক্ষা করেন। আর সবাই মোটামুটি এজেন্সির সাথে যোগাযোগ করেন, আপনার যারা আপনার কাগজপত্র নিয়ে কাজ করতেছে, যারা সাথে টাকা লেনদেন করছে, তাদের সাথে একটু যোগাযোগ করেন, বলেন যে কাজগুলো চালিয়ে রাখতে। আশা করি সামনে আপনারা ভালো কিছু একটা পাবেন। তো এই ছিল আজকের আপডেট। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ও আরেকটা কথা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।